আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যু কবে হবে, কোথায় হবে, কিভাবে হবে, আমরা কেউই নিশ্চিতভাবে জানি না। মৃত্যু হবে নিশ্চিত, এটা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু কার কখন কোথায় কিভাবে হবে আমরা কেউই জানি না। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন দুনিয়ায় হাজারো চিন্তায় ডুবে থাকি, চাকরি, ব্যবসা, সংসার, টাকা পয়সা, কিন্তু একটা বিষয় আমরা ভুলে যাই, সেটা হচ্ছে মৃত্যু। আজ আমরা এই বিষয়টি নিয়ে কিছু কথা বলবো, যেটা জীবনের সবচেয়ে নিশ্চিত সত্য, কিন্তু আমরা সবাই এড়িয়ে যাই। মৃত্যু কবে হবে, কোথায় হবে, কিভাবে হবে, এগুলো কেউই জানে না, এমনকি কোন নবীরাও জানতেন না, এবং যেই ফেরেশতা আজরাইল জান কবজ করে তিনিও জানে না। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আপনারা ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করে শুনবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এবং অন্যত্র জায়গায় বলেছেন, কেউ জানে না যে সে আগামীকাল কি উপার্জন করবে এবং কেউ জানে না সে কোন স্থানে মারা যাবে। সূরা লোকমান আয়াত চৌত্রিশ। আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, মৃত্যুর দিন, স্থান, সময় সবই গোপন, শুধু তিনিই জানেন কার কখন মৃত্যু হবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিতভাবে আলোচনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন গর্ভে সন্তান গঠিত হয় তখন ফেরেশতা এসে লিখে নেন সে সুখী হবে না দুঃখী, সে পাপী হবে না নেককার হবে, তার জীবিকা এবং তার মৃত্যু, মৃত্যুর সময়। মৃত্যুর সময় জন্মের আগেই নির্ধারিত হয়। কেউ চাইলে মৃত্যুকে বিলম্বিত করতে পারবে না, আবার আগিয়ে নিয়ে আসতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যদি তোমরা পাহাড় পাহাড়ের গুহায় লুকিয়ে পড়ো তবুও মৃত্যু তোমাদের খুঁজে পাবে। তাফসীর ইবনে কাসির। আমরা দেখেছি এক ব্যক্তি সম্পূর্ণ সুস্থ, কিন্তু হঠাৎ অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আর একজন ক্যান্সারে আক্রান্ত হয়েছে, ডাক্তার বলছে আপনি আগামী ছয় মাস বেঁচে থাকবেন, কিন্তু দেখা গেছে যে তিনি পাঁচ বছর দশ বছর বেঁচে ছিলেন। এর থেকে শিক্ষা নেওয়া নিতে হবে আমাদের যে মৃত্যু নিশ্চিত, কিন্তু কবে কিভাবে এটা অনিশ্চিত। তাই কি করা উচিত আমাদের? আমাদের তওবা করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার তওবা করছেন, সত্তর বার তওবা করছেন, হাদিসে এসেছে। তাই আমাদের তওবা করে নামাজে মনোযোগী হতে হবে, মানুষের হক আদায় করতে হবে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, সকল পাপ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, চেষ্টা করতে হবে নেক কাজ করা। একজন আহ নামটা মনে নেই, তিনি বলছে জীবনে ভালো কাজ করতে না পারেন কিন্তু গুনাহের কাজ করবেন না। গুনাহের কাজ মানে বাদে আর যত কাজ আছে সবই নেকের কাজ। জি, তো সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমরা মোটামুটিভাবে বুঝতে পেরেছি। আমরা গর্ব করে অনেক কিছু বলি, আমার অনেক টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, প্রভাবশালী লোক আছে, কিন্তু মৃত্যু এক সেকেন্ডেই সব শেষ করে দিতে পারে। এটাই বাস্তবতা। মৃত্যু কারো কথায় থামে না, মৃত্যুকে কেউ ঠেকাতে পারে না। আজই নিজের অবস্থান নিজের অবস্থানের দিকে তাকাতে হবে, আজই প্রস্তুতি নিতে হবে যেন মৃত্যুর সময় আমরা কি মৃত্যুর সময় আমরা না বলি, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে আরেকটু সময় দিন। মৃত্যুর সময় আমরা এরকম বলতে পারি যে আরেকটু সময় দিন, আমি ভালো আমল করব। সম্মানিত ভাই বোনেরা, মৃত্যু সম্পর্কে আমরা অনেক ওয়াজ নসিহত শুনেছি, অনেক আলোচনা শুনেছি, কোরআন হাদিস শুনি, জানি, কিন্তু আমরা এটা বিশ্বাস করি, কিন্তু আমরা বিশ্বাস করেও কি বিশ্বাস করতে পারি না, আমলে কোনো পরিবর্তন আনতে পারি না, কথায় ও কাজে কোনো মিল রাখতে পারি না। আমরা অনেক কিছু জেনেছি, জানার আসলে দিন মোটামুটি শেষ, আমাদের এখন মানতে হবে কোনটা নেক, কোনটা বদ, কোনটা গুনাহ, কোনটা সবের কাজ, সকল কিছুই আমরা জানি, কিন্তু কয়টা আমরা মানি? আজ থেকে আমাদের নিয়ত করতে হবে ইনশাআল্লাহ আমরা যতটুকু জানি ততটুকু মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন যে তুমি যা জানো ওই অনুযায়ী আমল করো কিনা। তা আমরা নিজেদেরকে নফসকে প্রমাণ করে প্রশ্ন করি যে আমি যা জানি সেই অনুযায়ী কি আমি আমল করি। আবারও কোনো সুন্দর মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের খেয়াল রাখুন, দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।